আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের তিয়াত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি একাত্তর এবং বাহাত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। তিয়াত্তর পৃষ্ঠাতে একক কাজ, আমরা আজকে একক কাজটি দেখব। শান্তা তার নোটবুকে জমার পরিমাণ হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরের মোট জমার হিসাবটা নিচের ছক পূরণ করো। দেখো এখানে দিছে একটা ছক দেখাইছে শান্তার জমার পরিমাণ, কিস্তির সংখ্যা, পরিমাপ, প্রারম্ভিক জমা, ক্রমসঞ্চিত মোট জমা টাকা। আচ্ছা, এখানে দিছে কিস্তির সংখ্যা বারো পর্যন্ত দিছে কিস্তির সংখ্যা এবং দিছে কি পরিমাণ। প্রথমে টাকা দেয় না, প্রারম্ভিক জমা একশো টাকা, ক্রমসঞ্চিত টাকার পরিমাণ একশো, এক মাস কিস্তির সংখ্যা এক, পরিমাণ দুশো টাকা, প্রতি কিস্তি দুশো টাকা করে জমা দেয়। আর প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় না বলে এটা খালি রাখবে এবং এখানে হবে তিনশো টাকা। অর্থাৎ আগে জমা ছিল, প্রারম্ভিক জমা দিল একশো টাকা, প্রারম্ভিক জমা দিল প্রারম্ভিক জমা দিল একশো টাকা, প্রারম্ভিক জমা দিল এবং কিস্তির পরিমাণ দিছে দুইশো টাকা, সর্বমোট তিনশো টাকা। তাহলে এখানে হবে কি তিনশো টাকা। দ্বিতীয় কিস্তিতে অর্থাৎ দুই নম্বর কিস্তিতে কি করলো, দুইশো টাকা জমা দিল, প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় না, শুধু প্রারম্ভিক টাকা একবারে জমা দিয়েছে একশো টাকা, কোনো টাকা জমা দেয় নাই। আগে ছিল পাঁচশো টাকা, এখন জমা দিল দুই নম্বর দুই নম্বর কিস্তি জমা দিল দুইশো টাকা, সর্বমোট পাঁচশো টাকা। তিন নম্বর কিস্তিতে দুইশো টাকা কিস্তির পরিমাণ জমা দিল, প্রারম্ভিক কোনো জমা দেয় নাই বলে খালি থাকবে এবং সাতশো টাকা, অর্থাৎ আগে ছিল পাঁচশো টাকা, এখন দিয়েছিল জমা দিল দুইশো টাকা, হয়ে গেল সাতশো। সেম কাজ এখানে তোমরা লিখবে চার নম্বর দুইশো টাকা জমা দিল, এখানে লিখবে তোমরা দুইশো টাকা লিখবে এবং প্রারম্ভিক কোনো টাকা লিখে নাই এবং কেন হবে নয়শো টাকা, অর্থাৎ সাতশো। সাতশো ছিল তিন নাম্বার কিস্তির পর ছিল সাতশো টাকা এবং চার নম্বর কিস্তিতে দুইশো টাকা জমা দেওয়ার ফলে হয়ে গেল নয়শো টাকা, কেন তোমরা নয়শো বসাবে। পাঁচ নম্বর কিস্তিতে জমা দিল দুইশো টাকা, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার কিস্তি। পাঁচ নাম্বার দুইশো টাকা জমা দিল, প্রারম্ভিক কোনো টাকা জমা দিল না এবং আগে ছিল নশো, এখন জমা দিল দুইশো, হয়ে গেল এগারোশো টাকা। এখন ছয় নম্বর কিস্তিতে ছয় নম্বর কিস্তিতে জমা দিল জমা দিল দুইশো, প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় নাই, অর্থাৎ চার পাঁচ নম্বর কিস্তি পর্যন্ত টাকা জমা ছিল এগারোশো, এখন দুইশো টাকা জমা দিলে হয়ে গেল তেরোশো। ছয় নম্বর কিস্তিতে টাকা পরিমাণ সাত নম্বর সাত নম্বরে টাকা জমা দিল দুইশো টাকা, প্রারম্ভিক কোনো টাকা জমা দেওয়া নাই। ছয় নম্বর পর্যন্ত কিস্তি পর্যন্ত টাকা ছিল তেরোশো, এখন হলো দুইশো, পনেরোশো। আট নং কিস্তিতে টাকা জমা দিল দুইশো, প্রারম্ভিক কোন টাকা জমা দেয় নাই, টাকার পরিমাণ হলো সতেরোশো, অর্থাৎ ক্রম সঞ্চিত জমা মোট পরিমাণ সতেরোশো। নয় নম্বর টাকা জমা দিল দুইশো, প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় নাই, টাকার পরিমাণ হলো উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। দশ নম্বর কিস্তিতে টাকার জমা দিল দুইশো, প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় নাই, তাই জমার পরিমাণ হলো একুশশো টাকা। এগারো নম্বর কিস্তিতে জমা দিল দুইশো, প্রারম্ভিক কোনো টাকা নাই, তেইশশো টাকা। বারো নম্বর কিস্তিতে টাকা জমা দিল দুইশো, প্রারম্ভিক কোনো টাকা জমা দেয় নাই, কিস্তির পরিমাণ হলো পনেরোশো, পঁচিশশো, দুই হাজার পাঁচশো। তাহলে যেহেতু আমাদেরকে বারো নং কিস্তির সংখ্যা বারোটা দিছে, আমরা অলরেডি করে ফেললাম, তোমরা অবশ্যই এভাবে করে এই খালি কর। অর্থাৎ যেহেতু প্রারম্ভিক জমার টাকা দিয়েছে একবার, সেহেতু একশো টাকা একবার লিখলে হবে, বাকিগুলো তোমরা হাইপেন দিয়ে দিবে। এখানে ক্রমান্বয়ে দুশো টাকা করে বৃদ্ধি পাবে। দেখুন একশো এর দুশো টাকা বৃদ্ধি পেয়ে তিনশো টাকা, তিনশো বৃদ্ধি পেয়ে পাঁচশো টাকা, পাঁচশো বৃদ্ধি থেকে দুশো বৃদ্ধি পেয়ে সাতশো, এটা হবে নয়শো, এগারোশো, তেরোশো টাকা, পনেরোশো, সতেরোশো, উনিশশো, একুশশো, দুই হাজার তিনশো এবং পঁচিশশো টাকা এখানে হয়ে যাবে। আর এখানে হয়তো প্রতি প্রতি করে তোমরা দুইশো টাকা করে দিবে, দুশো দুশো করে দিয়ে দিলে এই সারণীটা খুব সহজে তোমরা পূরণ করতে পারবে। এখন এরপরটা আমরা দেখে নিই একটা জোড়াই কাজ, আমরা একটু জোড়াই কাজটি নিয়ে আলোচনা করব। উপরের চকটি পর্যবেক্ষণ করে শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে বের করো। উপরে একদম ওই একটু আগে আমরা যে চকটি করলাম ওই চকটি থেকে এখানে সম্পর্ক মোট শান্তার কিস্তির সংখ্যা এবং মোট জমার মধ্যে সম্পর্ক খুঁজে করে লিখো, এটা লিখতে বলছে। আমাদের বলছে কিস্তির সংখ্যা মোট জমার মধ্যে পার্থক্য, তাহলে আমরা এখানে লিখতে পারি এই চকটাতে তোমরা অবশ্যই লিখবে, তা আমি এখানে লিখে দিচ্ছি মোট জমা সমান, মোট জমা সমান কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা ব্র্যাকেট দিবে যোগ প্রারম্ভিক জমা, যোগ প্রারম্ভিক জমা, প্রারম্ভিক জমা। তোমরা প্রথমে এই চকের মধ্যে এই পুরো লাইনটি লিখবে, মোট জমা সমান কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা যোগ প্রারম্ভিক জমা। তোমরা চাইলে এটা একটি সূত্রের মাধ্যমে লিখতে পারো, ওয়াই সমান এম সি প্লাস এটা হবে X, M X plus C. M মানে হচ্ছে কিস্তির পরিমাণ, এক্স মানে হচ্ছে কিস্তির সংখ্যা এবং সি মানে হচ্ছে প্রারম্ভিক জমা। তোমরা এই দুইটা লাইন এই সারণীতে লিখবে। আশা করি তোমরা এতটুকু বুঝেছো। এখন আমরা তোমার লেখা সম্পর্কটির সঙ্গে তোমার অন্যান্য সহপাঠীদের লেখা সম্পর্কটি মিলিয়ে দেখো। যদি না মিলে তাহলে বুঝতে পারবে কারো ভুল হয়েছে। এমন তো অবস্থায় নিজেরা আলোচনা করো এবং শ্রেণী শিক্ষককে দেখিয়ে সংশোধন করে নাও। তুমি কি এই সম্পর্কটি একটি গাণিতিক সমীকরণে প্রকাশ করতে পারবে? যদি আমরা শান্তার কিস্তির সংখ্যাকে এক্স, কিস্তির পরিমাণ এম, প্রারম্ভিক মজুত প্রারম্ভিক জমাকে সি এবং মোট জমাকে ওয়াই ধরে নিই, তাহলে আমরা লিখতে পারি Y equal M X plus C, অর্থাৎ মোট জমা সমান কিস্তির পরিমাণ গুণ কিস্তির সংখ্যা যোগ প্রারম্ভিক জমা। এই সমীকরণটি ব্যবহার করে শান্তার যে কোনো মাসের মোট সঞ্চয় বা জমার পরিমাণ নির্ণয় করা যায়। যেমন চোদ্দতম মাসে শান্তার মোট জমার পরিমাণ কত হবে? তার চোদ্দতম মাসে জমা হবে Y equal M X plus C equal Y হচ্ছে জমার পরিমাণ, কিস্তির পরিমাণ দুইশো টাকা, এক্স হচ্ছে কিস্তির সংখ্যা চোদ্দ যোগ প্রারম্ভিক মজুত একশো টাকা, তাহলে হয় দুই হাজার নয়শো টাকা। এই সমীকরণ ব্যবহার করে শান্তা ষোলো মাস এবং তেইশ মাস পরে মোট কত সঞ্চয় হবে তা নিচের চকে লেখো। অর্থাৎ এই নিচের দুটি চক, ষোলোতম কিস্তির সংখ্যা ষোলো। তাহলে আমরা খুব সহজে এই এই সমীকরণের মাধ্যমে করবো। অর্থাৎ সমীকরণটা হচ্ছে কি, ওয়াই হচ্ছে মোট জমা, M X in plus C, M X plus C. M মানে হচ্ছে জমার পরিমাণ দুইশো টাকা, শান্তা জমা দেয় দুইশো, কিস্তির পরিমাণ ছিল ষোলো, সেই হিসেবে এখানে ষোলো যোগ একশো, তাহলে মোট হবে যেগুলো তিন হাজার তিনশো টাকা। তাই তোমরা এখানে এই ঘরে লিখতে পারো তিন হাজার তিনশো টাকা। এরপর বলছে কি তেইশতম মাসে কত, তাহলে একই কাজ, তোমরা ওয়াই সমান লিখতে পারো M X into plus C, M X plus C সমান এম হচ্ছে দুইশো টাকা জমা দেয়, কিস্তির পরিমাণ হচ্ছে তেইশ, প্রারম্ভিক যোগ জমা হচ্ছে একশো, সবগুলো যদি যোগ করে তাহলে হতে পারে আসে টাকা চার হাজার চার হাজার সাতশো টাকা। অর্থাৎ তোমরা এই মোট জমার পরিমাণ কত টাকা মোট জমাতে বসাবে তিন হাজার তিনশো টাকা, এবং কিস্তির সংখ্যা তেত্রিশ তেইশ হলে মোট জমাতে বসাবে চার হাজার সাতশো টাকা। আশা করি তোমরা এতটুকু বুঝেছ। পরবর্তী পরবর্তী ক্লাস আমি এরপর থেকে শুরু করবো, সরল মুনাফা থেকে শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।